তুমি এটা আবার কি করলা? সিঁড়ি মানুষের জ্বালায় মনে হয় আটকার চাও।
সরিফুল নাকি রে? এই কই যাস?
হ, কি হয়েছে? আমার অনেক তাড়াতাড়ি।
ডেলি দেখি তুই একই লুঙ্গি পরস, তোর কিপটা কাকা কি তোর একটা পেন কিনা দেয় পারে না?
আমার কাকা আমারে পেন কিনাও দেওয়া পারে না দেওয়া পারে, তাই তুমি আমার জিগাওকে
রাগ করস কে? ডেলি ডেলি এক লুঙ্গি পরতে দেখি তাই আর কি কইলাম।
একটাই পিন্ডি আর নাই পিন্ডি, তা তো নেংটা তো এ থাকি না।
ন্যাংটা তোর থাকস না, কিন্তু তোর কাকা কিন্তু অনেক হার কিপটা, এটা কিন্তু মানতে হইব তোর।
কিপটা হইলেও ওটা আমার চাচা। তোমার যদি এত যদি দরদ লাগে তুমি তাহলে আমার একটা পেন তাহলে কিনা দাও।
বাহ, হার কিপটা চাচার প্রতি দে ভালোই টান আছে।
কাকা তুমি এটা আবার কি করলা? সিঁড়ি মানুষের জ্বালায় মনে হয় আটকার চাও।
ওই তুই কি করছিস গেলে? আমি সিঁড়ি মানুষের জ্বালায় হাত কাটুম কে?
হ, তুমি যে কিপটার কিপটা, তুমি সিঁড়ি মানুষের হাতে প্রেম করবে।
ওই তুই পেশাল থামা, পেশাল থামায় মলমটা খুলে আমার একটু মলমটা লাগাই দে।
কাকা তোমার মলমটা লাগাই দিমনি, কও তুমি কিসের লিগে আটকার চাও?
কমনি, তুই আগে মলমটা উঠাই আমার একটু আঙ্গুলে একটু মলমটা লাগাই দে।
জায়গা ভালো হয়েছে, মলমটা আজকে দেখছিলাম।
কি কও মালাম দেখছি রে, হাত কাটলাও কে তাই কও।
এই যে মলমটা তিরিশটা টাকা দাম, অনেকদিন পর ঘরে পাইছি। ভালোই তো মেয়াদটা শেষ হয় নাই, আর দুই দিন মেয়াদ আছিল। আট টাকা এটা তাই আজকে লাগাইছিলাম, কোথায় কোথায় ফালাম কেন?
তুমি আবার কেমন কিপটা গো?
কিপটামির কি দেখলি, মলম এটা টাকা দিয়ে কিনি নাই,
মানুষ যতই কিপটা হই নিজের বুঝ বুঝে, তুমি তো তাও বুঝো না।
আমার তা বোঝন লাগবো না। এ হে মলম না দিয়ে অর্ধেক রইলই, তো আটটা দেশে কেটে লাগাই দেই। কো আর দেশ না, মলমটা লাগাই দেই দে।
তোমার নাক কাইটে নাকে ভিতরে লাগাইছো গা হার কিপটার বাচ্চা।
ঠিক আছে, তুই না লাগাইলি। যা এখন ঠিক আছে।
দুনিয়ায় দুই রকমের কিপটা আছে, একটা হলো মূর্খ কিপটা, একটা হলো শিক্ষিত কিপটে। মূর্খ কিপটা হলো তুমি।